আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার প্রায় তিরিশ ফিটের সরকারি হালট। ওই যে দেখেন ওইখান থেকে একবার এই পর্যন্ত ওই হালট। এটা সামনেই কিন্তু এখান থেকে যাইতে আপনার আরশিনগর বা মোহাম্মদপুর বসিলা ব্রিজ যাইতে সাত আট মিনিট লাগবে এইখান থেকে। এই সামনে আরশিনগর, এই ডান দিকে গেলে আরশিনগর ভাঙা ব্রিজ দিয়ে শর্টকাট আসতে পারবেন। এই যে এটাই সামনে এটা রাস্তা। এই রাস্তার আমি আপনাদেরকে একটু জমিটা দেখেন, এটাও কিন্তু একটা প্লট। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা প্লট। এইটার পরের প্লটটাই এখানে আপনার চার শতাংশ জমি আছে, বিক্রি হবে। এই যে এইটাই প্লট। এখানে আমি একটা নকশা আছে, আমি আপনাদেরকে ওনাদের এখান থেকে পুরো জমিটার একটা নকশা হয়েছে, এই নকশাটা স্কেচ আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। জমির এই সামনের দিক থেকে একটা আট ফিটের রাস্তা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে জমির প্লট এটাই স্কোয়ার প্লট পাইবেন। আমি প্লটের কত স্কোয়ার ফিট বা কত স্কোয়ার ফিট হবে প্লটটার আপনার যদি চান আমি আপনাদেরকে সেই নকশাটা আমি পাঠিয়ে দিব আর কি। ওনারা আমিন দিয়ে মাপা হয়েছে, এখানে প্রায় অনেকগুলো প্লট হয়েছে, এর মধ্যে দ্বিতীয় প্লটটা এইটা একটা প্লট, এটার পরের প্লটটাই বিক্রি হবে চার শতাংশ। আর রাস্তাটা আমি আপনাদেরকে বলে দিই, রাস্তাটা হবে এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটার গেট ওই যে দেখা যাইতেছে গেট, এই গেটের এখান দিয়ে একটা আট ফিটের রাস্তা বের হবে। এই যে পুরোটাই আট ফিটের রাস্তা। এই যে আমি এখান দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিই। এটা কেরানীগঞ্জ আটি রায়েরচর, কাগজপত্র একশো পার্সেন্ট ভালো। এই যে দেখেন গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা এখান দিয়ে কিন্তু একটা আপনার আট ফিটের রাস্তা। এই যে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আট ফিটের এস এস মালি রাস্তা বের হবে আর কি। কাগজ তিন পর্চায় সিএসএস আর এস, খুবই সুন্দর জমি। জমিটা একটা প্লট পরেই নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে একটা প্লট পরের প্লটটাই চার শতাংশ জমি, একবার স্কোয়ার জমি, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।